মনে করেন মহিলা একত্র করে পারলো ওনারা উত্তর নিয়ে তারা
এই প্রখর তীব্র রোদে মানুষের তৃষ্ণা মেটাতে আসে তারা এই আখের রস খেতে। এখানে আপনারা আখের রস খেতে পারবেন। প্রতি আখের রস প্রতি গ্লাস 20 টাকা, এক গ্লাসে থাকে হাফ লিটারের থেকে কিছুটা কম।
হাস্যকর জিনিস দেখা, বোতল বোতল এখানে একটা বোতল
এখানে আপনি বোতলে করে নিতেও পারবেন। এবং একটা আপনাদের একটা হাস্যকর জিনিস দেখাই, এই আখের রস বিক্রেতা ভাইটি তার মোটরের সুরক্ষা কীভাবে করছেন, তিনি একটা বোতলের ভেতর তার মোটরটা ঢুকায় রাখছেন। যদিও অনেক বুদ্ধি করে তিনি এই কাজটা করেছেন। কাজটা দেখে খুব ভালো লাগলো। আমাদের কাছে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন।
ঘুরে ঘুরে করতে পারি। ঘুরে।
<laughs>